আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখে নিব। কবরের আযাব, দোজক, ধনদৌলতের খারাপি ও অভাব অনটনের ক্ষতি হইতে রক্ষা পাওয়ার দোয়া। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যাবলীর দ্বারা দোয়া করিতেন। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ ছোট্ট একটি দোয়া আজকের এই ভিডিওতে শিখে নিই। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা মিন ফিতনাতিল মিন ফিতনাতিল কবরি কবরি ওয়া আযাবিন নারি ওয়া মিন শাররিল গিনা ওয়া মিন শাররিল গিনা ওয়াল ফাকরি ওয়াল ফাকরি। অর্থ, হায় আল্লাহ, আপনার নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি কবরের আযাব সংকট হইতে, দোজকের আযাব হইতে এবং ধনদৌলত ও অভাব অনটনের ক্ষতি ও অনিষ্ট হইতে। প্রিয় বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ দোয়া। এ দোয়াটি আজকের ভিডিওতে আমরা সকলেই শিখে নিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ দোয়াটি শিখে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।